কেমন আছো তোমরা? নিশ্চয় ভালো, তাই না? আজ কিন্তু আমরা দেখো অনুশীলনী 2-এর 1 যেটা আছে সেটার 1-এর খ নাম্বার সমস্যাটা আমরা সমাধান করব। সমস্যাটা কি বলছে? এই দেখো সেটটা আছে, একটা সেট আছে x belongs to Z such that x square greater than 5 এবং x cube less than or equal 36। এই সেটটা আছে হচ্ছে সেট গঠন পদ্ধতিতে, একে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলা হয়েছে। তাহলে এই সেটটাকে যখন আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করব তখন কি করব? দেখো খেয়াল করো, সেটটা কিন্তু জেডের থেকে নিয়েছে এক্স সদস্য, জেডটা কি? জেড সম্পর্কে আমাদের জানতে হবে। আমি একটু এখানে লিখি জেড। জেড হচ্ছে তোমার পূর্ণ সংখ্যার সেট। পূর্ণ সংখ্যা কোনগুলো? পূর্ণ সংখ্যা আছে এরকম 0 আছে, 1 আছে প্লাসের, 1 আছে মাইনাসের। পূর্ণ সংখ্যা কাকে বলে? যার হর হচ্ছে 1, সেটাই কিন্তু পূর্ণ সংখ্যা। তাহলে পরে আমি সেই হিসেবে প্লাসের 2 নিতে পারি, মাইনাসের 2 নিতে পারি, প্লাসের 3 নিতে পারি, মাইনাসের 3 নিতে পারি, প্লাসের 4 নিতে পারি, মাইনাসের 4 নিতে পারি, প্লাসের 5 নিতে পারি, মাইনাসের 5 নিতে পারি, প্লাসের 6 মাইনাসের 6, এরকম যত আছে সব মিলে হচ্ছে আমাদের এই পূর্ণ সংখ্যার সেট। তাহলে আমার যেহেতু বলছে এক্স বিলংস টু জেড, মানে জেড থেকে নিতে হবে, তাহলে এই সেট সদস্যগুলো আমরা লিখে দিতে পারি, কিন্তু না, লিখে দেওয়ার আগে একটা খেয়াল করতে হবে, এখানে দুইটা শর্ত দিয়ে দিছে। কি শর্ত দিছে? এই সদস্যগুলাকে বর্গ করলে 5 অপেক্ষা বড় হতে হবে, সদস্যগুলাকে ঘন করলে 36 হতে পারে, ওই যে ইকুয়াল আছে, এবং 36-এর ছোটও হতে পারে, এরকম হবে। তাহলে আমরা দেখব এই দুইটা শর্ত কোন কোন সদস্য মেনটেন করে মানে। আমরা তার আগে কি করব, এই দুইটা ভিন্ন শর্ত দিয়ে আমরা দুইটা আলাদা সেট তৈরি করে নেব। কিভাবে? এই একটা মনে করে একটা সেট বানিয়ে ফেললাম, এটা কি x belongs to Z, x square greater than 5, ওই যে শর্ত যেটা ছিল সেখান থেকে আমি এক্স স্কোয়ার 5-এর চেয়ে বড় যে শর্ত সেই শর্ত দিয়ে আমি একটা সেট তৈরি করব। আর আরেকটা কি আছে, x belongs to Z such that x cube less than equal to 36। দেখো এই যে x cube less than equal to 36, মানে ঘন করলে 36 বা তার চেয়ে ছোট হয়, এরকম সদস্যের একটা সেট তৈরি করবো। তাহলে দুইটা সেট হয়ে গেল আলাদা। এখন এই যে এবং দিয়েছি, এবং আমরা কিন্তু সেটের ভাষায় এটাকে লিখতে পারি ইন্টারসেকশন, আমরা এটাকে ইন্টারসেকশনে লিখে দেব x belongs to Z such that x square greater than 5 intersection x belongs to Z such that x cube less than equal to 36।
খেয়াল করে দেখো, শুধু এখানে যা ছিল তাই লিখছি, এখানে যা ছিল তাই লিখছি, শুধু এবংটাকে ইন্টারসেকশনে রূপান্তরিত করে দিয়েছি। এরপরে আমরা এইখানে যে সেটটা আছে এই সেটটা আমরা খুঁজে দেখব কিভাবে হয়। দেখো খেয়াল করে দেখো, বর্গ করলে 5 অপেক্ষা বড় হয়। আমার এই যে সদস্যগুলো আছে, আমি যদি জিরোকে বর্গ করি হবে 0। খেয়াল করে দেখো ভালো করে, আমরা +1 বা -1 যেটাকেই বর্গ করি ফল হবে 1। +2 -2 যেটাকেই বর্গ করি হবে 4। +3 -3 যেটাকে বর্গ করি সেটা হবে 9। তারপর কি আছে? +4 -4 যেটাকে বর্গ করি সেটাই হবে 16। খেয়াল করে দেখো, আমাকে এখানে বলছে কি 5-এর চেয়ে বড় হবে, 5-এর থেকে বড় হবে কি বর্গ করলে। তাহলে এই সদস্যগুলোকে বর্গ করলে দেখা যাচ্ছে যে এই কয়েকটা আমাদের হয় না, এরা 5-এর চাইতে ছোট থেকে যায়। তাহলে আমার 5-এর চেয়ে বড় হয় কোনটা? +3 -3 +4 -4। তার মানে 3 থেকে শুরু করে বড় যতগুলো আছে সবগুলো বর্গ করলে 5-এর চেয়ে বড় হবে। -3 থেকে শুরু করে ছোট যেগুলো আছে সেগুলোর বর্গ করলেও 5-এর চাইতে বড় হবে। তাহলে দেখো আমরা এই কয়েকটা বাদ দিয়ে দেবো। বাদ দিয়ে দিয়ে কি করব? +-3 দুটোটা লিখবো, +-4 লিখবো, +-5 লিখবো। তো আমরা ছোটোগুলো আগে লিখবো, বড়গুলো পরে লিখবো। কীরকম? এইভাবে দেখো, -6 -5 -4 -3, এরপরে যে 2 1 0 বাদ, তারপর আবার 3 থেকে 3 4 5 6, এইরকমভাবে যত আছে সব যাবে। দেখো আমরা এইদিকেও যত আছে এগুলা 5-এর চাইতে বড় হবে বর্গ করলে, এইটাও কিন্তু 5-এর চেয়ে বড় হবে বর্গ করলে। এইবার চলে যাও এইখানে আমরা কিউবেরটা করব। কিউবে কি করা আছে খেয়াল করে দেখো, X belongs to Z such that x cube less than or equal 36। এইটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব কিভাবে, যেন কিউব করলে 36 হয় বা তার চেয়ে ছোট হয় যে সংখ্যাগুলো সেগুলা। দেখো আমরা যদি 0কে কিউব করি হয় 0, 1কে কিউব করি 1, 2কে কিউব করি 8, 3কে কিউব করি 27, 4কে কিউব করি 64, 5কে কিউব করি 125। একটু খেয়াল করো জিনিসটা, এইখানে কিন্তু বলছে 36 অথবা তার চেয়ে ছোট হবে। এই যে 0, কিউব করলে 0 হয়েছে, 36-এর চেয়ে ছোটো। 1 কিউব করে 1 হয়েছে, 36-এর চেয়ে ছোটো। 2কে কিউব করে এরকমভাবে দেখো এই পর্যন্ত খেয়াল করো। এরপরে এই যে 27, এরপরে সবগুলো বড় হয়ে যাচ্ছে, বড়গুলো আমরা নেব না। তাইলে আমরা নেব কোনটা? 0 নেব, 1 নেব, 2 নেব, 3 নেব। এটা হচ্ছে পজিটিভগুলো। নেগেটিভগুলো কি অবস্থা দেখো, -1কে যদি আমি কিউব করি -1, -2কে কিউব করলে কি হবে? -2 তিনবার গুণ করতে হবে, তাই না? -2 যদি আমি তিনবার গুণ করি -8, -3 কিউব করলে -27। এরপরে -4কে যদি আমরা কিউব করি তাহলে হবে -64, -5কে কিউব করলে -125, -6কে কিউব করলে -216। খেয়াল করে দেখো, এখানে পজিটিভ যে সংখ্যাগুলো ছিল 3 পর্যন্ত 36-এর চাইতে ছোট হয়েছে, কিন্তু নেগেটিভ যে সংখ্যাগুলো -1, -2, -3, -1কে কিউব করে -1 হয়েছে, সেটা 36-এর চাইতে ছোট। -2 রে কিউব করে -8 হয়েছে, 36-এর চাইতে ছোট। 27, -27 এটাও 36-এর চেয়ে ছোট। -64 এটাও 36-এর চেয়ে ছোট। -112 আরও ছোট। -216 আরও ছোট। এখন যদি -7 রে কিউব করি তাহলে আরও ছোট হবে, -8কে কিউব করি আরও ছোট হবে। তার মানে মাইনাসের যত বড় সংখ্যায় আমরা কিউব করি সেটা আস্তে আস্তে ছোট হতে থাকবে। আমরা নেব কোনগুলো দেখো, আমরা এই পজিটিভের মান 0, 1, 2, 3 পর্যন্ত নেব, আর নেগেটিভের মান -1, -2 থেকে শুরু করে যত আছে আনলিমিটেড অসীম পর্যন্ত যাবে। তাহলে আমরা শুরু করি এখানে এইভাবে, মনে কর -6 লিখলাম, -5 লিখলাম, তারপরে -4, -3, -3, তারপরে -2, -1, 0, 1, 2, 3। এই কয়েকটা হচ্ছে আমার কিউব করলে 36-এর চাইতে ছোট হবে। ক্লিয়ার, বুঝতে পেরেছ? এইবার আমরা কি করব, এই যে একটা সেট তালিকা পদ্ধতিতে করলাম, এই একটা সেট তালিকা পদ্ধতিতে করলাম, দুইটা শর্ত থেকে এই দুইটাকে ছেদ করব, ইন্টারসেকশন করব, কি হয় যেগুলা কমন আছে। দেখো কমন কি আছে, এই নেগেটিভ দিকে অসীম পর্যন্ত, নেগেটিভ দিকে অসীম পর্যন্ত, কোত্থেকে দেখো -3, -3, -4, -4, এখান থেকে একদম অসীম পর্যন্ত। তাহলে আমরা এগুলা সব কমন আছে। দেখো -6 আছে, -5 আছে, -4 আছে, -3 আছে, তারপরে দেখো এখানে 3 আছে, ওইখানে একটা 3 আছে।
আর নাই। দেখো এই -2 এখানে নাই, এই 4 এখানে নাই, তাহলে কমন এই কয়েকটা, এই কয়েকটা হইলো আমাদের তালিকা পদ্ধতি। কার তালিকা পদ্ধতি হইলো? এই যে সেটটা আমাদের ছিল এইটার তালিকা পদ্ধতি এইটা। বুঝতে পেরেছো তোমরা সবাই? তাহলে আজকে এই পর্যন্ত। মনোযোগ সহকারে দেখার জন্য তোমাদের সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ।